আসসালামু আলাইকুম ক্ল্যাশার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের থেকে অনেক বেশি ভালো নেই, কারণ আমার কিছুদিন আগে পরীক্ষা চলতেছিল, তার উপরে আমি কিছুদিন ভিডিও ছাড়তে পারি নাই, এই জন্য আমি খুবই স্যাড ছিলাম এবং আপনি আপনাদের কাছে এই জন্য ক্ষমাও চাই। তো এখন আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই ফেব্রুয়ারি সিজনের নতুন গোল পাসে এসে পড়েছে Red champion নামে রয়্যাল চ্যাম্পিয়নের একটা লাল শাকচুনি স্কিন। এখন আপনারা বলতে পারেন যে আমি এই স্কিনটাকে কেন লাল শাকচুনি বলতেছি। তো চলুন আপনাদেরকে এখন সেটাই দেখাই যে আমি কেন এই স্কিনটাকে লাল শাকচুনি বলতেছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Women.
দেখলেন তো আপনারা যে আমি মূলত এই কারণেই এই স্কিনটাকে ঠিক লাল শাকচুনি বলতেছি, কারণ দেখতে ঠিক শাকচুন্নির মতো, হাতে একটা দণ্ড যুদ্ধ করার জন্য। অত বেশি সুন্দর না স্কিনটা দেখতে, বাট পছন্দ হলো, ইচ্ছা হলো, তাই এই জন্য স্কিনটা নিয়ে নিলাম। কিন্তু আমার কাছে দেখে বেশি ভালো মনে হয় নাই। আপনাদের কাছে দেখে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।